হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের আরও একবার welcome. আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কোনো প্ল্যান্ট কেয়ার বা কিচ্ছু না। আমার এই সারা বছর জুড়ে আমি অনেক তো প্ল্যান্ট কিনি, তো মাঝখানে কিছুদিন স্টপ রেখেছিলাম, দেন আবার মোটামুটি 2 মাস 3 মাসের কিছু কিছু প্ল্যান্ট আমি কিনেছিলাম, যেগুলো আমি এরপর রিপোর্ট করব। তো আজকে তোমাদের সাথে আমি পুরো যে প্ল্যান্ট এবং প্ল্যান্ট রিলেটেড যে সমস্ত জিনিসগুলো কিনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মানে বলতে গেলে ভিডিওটা আজকে হবে অ্যাকচুয়ালি প্ল্যান্ট হল যেটা সেটা, আর প্ল্যান্ট রিলেটেড বিভিন্ন রকমের জিনিস কী কী কিনেছি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেল প্রথমে আমি গাছগুলো দেখিয়ে নিই যে কী কী গাছ আমি কিনেছি। প্রথমে যেটা আমি মেনলি করি সেটা হচ্ছে ইন্ডোর প্ল্যান্ট। তো ইন্ডোর প্ল্যান্টের ক্ষেত্রে একটা খুব ইউনিক প্ল্যান্ট তোমাদেরকে দেখাই। এই যে এই গাছটা, এটা হচ্ছে জুয়েল অর্কিড। খুব Rare একটা অর্কিড, ফুল হয় তবে ফুলটা খুব একটা বেশি সুন্দর নয়। এটা যেটা সৌন্দর্য সেটা হচ্ছে এই পাতার জন্য, একদম ভেলভেটি টাইপের পাতা আর ডার্ক বাটল গ্রিন কালারের হয় পাতাটা। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু এর ফুল না, এখান থেকে কিন্তু পাতাগুলো ছাড়ে ছোট্ট ছোট্ট হয়ে। এই যে দেখছো নতুন পাতা বেরিয়েছে, এরপরে কিন্তু প্রত্যেকটা হবে। তো এই একটা গাছ কিনেছি, খুব সুন্দর। আর এগুলো একটু রেয়ারের মধ্যে। তো দেখো গাছটা, এই যে বুঝতে পারছো কিনা জানি না, যাই হোক এটা একটা। 2 নম্বর যেটা সেটা হচ্ছে একটা খুব সুন্দর গাছ দেখাবো। এগুলো না আমার এখনো অবধি, এটা আমার রিসেন্ট কেনা, রিসেন্ট মানে মোটামুটি 3-4 দিন হয়ে গেল। এই দেখো গাছটা কি দারুণ গাছ। এটা হচ্ছে অ্যালোকেশিয়া। অ্যালোকেশিয়া আমরা অনেক কিছু দেখেছি, সিলভার ড্রাগন বলো বা ব্ল্যাক ভেলভেট বলো, যাই বলো। এটা এই যে পাতাগুলো দেখো কত সুন্দর পাতাটা, এটা কিন্তু একদম অন্যরকম। আর একটা কথা বলে রাখি, এটা এসেছে কিন্তু আমার কাছ থেকে কেরল থেকে। হ্যাঁ, তো গাছটা এই সাউথের দিকে এই সমস্ত গাছগুলো খুব ভালো হয়, কারণ ওদিকের হিউমিডিটিটা একটু বেশি থাকে, যার জন্য এই গাছগুলো খুব ভালো মানে গ্রো করে। তো যার জন্য এতটা হেলদি, এতটা বড়, এটা দেখতে কিন্তু মানে দারুণ। এই দেখো নিউ লিফটা এত মানে ব্রাইট, এই যে বুঝতে পারছো নিশ্চয়ই কীরকম গ্লো করছে। কোকোপিটে মুড়ে আমাকে দিয়েছে, এটাকে আমি জাস্ট খুলে রেখে একটা পাত্রের মধ্যে, এই পাত্রের মধ্যে একটু জল নিয়ে রেখে দিয়েছি, যাতে ময়েস্ট থাকে, কারণ এটা একটা ওয়েদার থেকে আসে, তারপরে যদি সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দিই না, তাহলে গাছটার মানে কি বলবো মানিয়ে নিতে একটু কষ্ট হয়, যার জন্য অনেক সময় মরে যায়। তো যার জন্য আমি কিছুদিন একটু রেখে দিই, গাছটা স্থিত হয়ে যায়, তারপরে আমি এটাকে রিপোর্ট করি। এই গেল। আরেকটা যেটা গাছ তোমাদেরকে দেখাবো, এই গাছটার আরেকটা তোমরা আমার রিপোর্টিংয়ে দেখেছো, ফিলোডেন্ড্রন হোজে বুনো, এটা আমি একটা শর্টসে দিয়েছিলাম কিভাবে তোমরা এটা মিডিয়াটা তৈরি করতে পারবে। তো আমি এই গাছ আরেকটা নিয়েছি। নর্মাল পাতা যেরকম তোমরা দেখো, অনেকের মনে হতে পারে যে একই গাছ কি দেখবো, তো কিন্তু এটা একই গাছ নয়, এটা আলাদা। এগুলোও কিন্তু একটু রেয়ার প্ল্যান্টের মধ্যেই পড়ে। এই যে এটাকেও সেম আমার এরকম করে গ্রো ব্যাগের মধ্যে, গ্রো ব্যাগ তো না, মানে জাস্ট রুট বলটাকে সিকিওর করে আমাকে এটা পাঠিয়েছে। কারণ যেহেতু বাইরে থেকে এগুলো আসে, যদি পুরো পটিং সহ পাঠানো হয় এগুলো শিপিং চার্জ অনেকটা পড়ে যায়। তো এটাকে আমি ভেবেছি একটা, যেহেতু একটু বড় গাছ, আমি নর্মালি ইন্ডোর প্ল্যান্ট যেগুলো কিনি সেগুলোকে 4 ইঞ্চি পটে দিই, তো এটা যেহেতু একটু বড় গাছ তাই ভেবেছি এটাকে এরকম একটা 8 ইঞ্চির পটের মধ্যে দেবো, কারণ এটা একটা যথেষ্ট বড় গাছ। এই যে রুটও বেরিয়ে গেছে এটার। এটা খুব সুন্দর গাছটা আর খুব হেলদিও। যাই হোক, এই দুটো আমার একদম মোস্ট ফেভারিট। আরেকটা তোমাদেরকে খুব ইউনিক রেয়ার গাছ দেখাবো। আশা করছি যারা যারা ইনডোর মানে স্পেশালিস্ট যারা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল, এই গাছটা খুব কম জনের কাছেই রয়েছে। সেটা হচ্ছে, আমরা তো বার্ড নেস্ট ফার্ন অনেকেই রেখেছি, এটা হচ্ছে ভেরিগেটেড বার্ড নেস্ট ফার্ন। এটা আমি অনেক জায়গাতে খুঁজেছি, পাইনি, দেন একটা অনলাইন ওয়েবসাইটে পেয়ে গেছিলাম। তো খুবই সুন্দর। আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে আমি গাছ কোথা থেকে কিনি এরকম ইন্ডোর রেয়ার প্ল্যান্ট। তো এটা কিন্তু ফেসবুক বলো বা ইউটিউব বলো, বিভিন্ন রকম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, বা দেখবে প্ল্যান্ট হল ভিডিও অনেকেই শেয়ার করে, বা ইনস্টাগ্রামেও দেখবে। তো সেখান থেকে একটু খোঁজ করবে, পেয়ে যাবে। কারণ এটা ইউটিউব কমিউনিটির এগেনস্টে যে কোনো রকমের গাছের ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করা বা কোথা থেকে কিনেছি এগুলো জানানো। তোমরা আমাকে ইনস্টাগ্রামে পিং করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো যতটা সম্ভব ততটা। তো দেখো এই গাছটা একদম ভেরিগেটেড, কি সুন্দর পাতাগুলো দেখো একবার। মানে এটা ফোনে যতটা না মানে ভালো লাগছে, তার থেকেও কিন্তু সামনে থেকে আরো সুন্দর গাছটা। এই যে, আর এই যে নিউ গ্রোথও আসছে। সবসময় মনে রাখবে, বার্ডনেস ফার্ন বলো বা কোবরা ফার্ন বলো, এই ধরনের যে সমস্ত ফার্নগুলো যার এরকম মানে টিপ থাকে, এই সমস্ত ফার্নগুলোর এই ভেতরে যেন জলটা না পড়ে। তোমরা যখন জল দেবে চারপাশ দিয়ে জল দিতে হবে। ভেতরে যদি জল পড়ে, এখান দিয়ে যেহেতু পাতাগুলো নিউ লিফগুলো বেরোয়, এই জায়গাটা কিন্তু রট হওয়ার সমস্যা থাকে। আর একবার যদি এই জায়গাটা রট হয়ে যায় তবে কিন্তু পুরো গাছটাকেই একদমই বাঁচানো যাবে না। হ্যাঁ, তো এই গাছগুলো একটু সাবধানে কেয়ার নিতে হয়। এই যে এই গাছটা, এটাও এরকম গ্রো ব্যাগের মধ্যে এসেছে, এটা একটা গেল। আচ্ছা, তো চারটে গাছ তোমাদেরকে দেখালাম। এই চারটে গাছ আমি ইনডোর কিনেছি।
আচ্ছা, এবার শীতকালের ফুল গাছ কিনবো না কিনবো না করে তবুও কিনে ফেলেছি দুটো গোলাপ গাছ, কমে পেয়ে গেছিলাম তাই কিনেছি। আর কালারগুলো খুবই সুন্দর লাগছিল। এই যে ফুলটা ফুটে আছে দেখো, এটা একটা ইয়েলো কালারের, আর ইয়েলো কালারের গোলাপ আমার খুব ব্রাইট লাগে, খুব সুন্দর লাগে, যার জন্য আমি মানে বলতে গেলে ইচ্ছের বিরুদ্ধে হলেও কিনে নিয়েছি। তো এই যে এই গাছটা কিনেছি, ছোটোর ওপরে হবে, এগুলো আমার কাছ থেকে লোকাল নার্সারি থেকে কেনা, 40 কি 50 টাকা দাম নিয়েছিল। তো এরকম গ্রো ব্যাগের মধ্যে আমি রেখে দিয়েছি মোটামুটি 2 সপ্তাহ মতো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এর উপরের এইটা দেখছো, এই জায়গার নিচ থেকে যদি কোনো ডাল বেরোয়, যেরকম বেরিয়েছে একটা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে বেরিয়েছে একটা, এইটা, এগুলোকে কিন্তু তুলে দিতে হবে। এগুলো হচ্ছে এলা ডাল, এগুলো জাস্ট মানে গাছটাকে দুর্বল করে দেয়, এটা পুষ্টিও নেবে, সবকিছুই নেবে, দিয়ে বড় হবে। মেন গাছের থেকে বেশি তাড়াতাড়ি বড় হবে, কিন্তু মেন গাছটাকে দুর্বল করে দেবে। তো এই একটা নিয়েছি গাছ। এটা যারা গোলাপের কেয়ার করো তারা অনেকেই জানো, বা যারা ফুল গাছের কেয়ার করো তারা অনেকেই জানো গোলাপ গাছ সম্পর্কে। আর গাছ বসাবো যখন সেটার ভিডিও তোমাদের সাথে করবো, শর্টসে শেয়ার করবো। এইগুলোকে সব আমি কেটে দেবো, এই যে এই ফুল টুলগুলোকে সব আমি কেটে দেবো, যাতে করে মেন গাছটা খুবই ভালো থাকে। তো এই হচ্ছে একটা গোলাপ গাছ। আর একটা কিনেছি গোলাপ গাছ, একটু বড়, সেটা হচ্ছে এইটা। এটার ফুলটা এরকম কালারের, এখন এটা ঝরে যাবে। তো কালারটা খুবই সুন্দর ছিল, ছোটোর ওপরে ফুলগুলো হয়, বেশি বড় হয় না। তো এটা আমি কিনেছি। এই গাছটা একটুখানি বড় আছে, এটাকেও গ্রো ব্যাগের মধ্যে দেবো। আর এই যে এখানেও এলা ডাল বেরোচ্ছে, তো এগুলোকে আমি কেটে দেবো। গোলাপ গাছে এটা একটা খুব বড় সমস্যা, যারা ঠিক টাইমে এলা ডালটা কাটতে পারবে না, দেখবে ওটাই খুব তাড়াতাড়ি গ্রো করবে, দিয়ে মেন গাছটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। সুতরাং সবসময় মাথায় রাখবে যে এলা ডাল যখনই বেরোবে তখনই সেটাকে যেন কেটে দিতে। আর অবশ্যই কিন্তু ছাঁটতে হবে, ট্রিমিং করতে হবে যে কোনো গাছ, ফুলের গাছ, চন্দ্রমল্লিকা বলো বা গোলাপ বলো, যে কোনো ফুলের গাছ। ফুলের গাছ যেহেতু আমি খুব একটা বেশি করি না, তবে যেটুকুনি আমার মোটামুটি আইডিয়া আছে সেখান থেকে তোমাদেরকে আমি বললাম, তো তোমরা এটা করবে। এই গেল আমার মোটামুটি গাছ। আমি আর কিচ্ছু গাছ কিনিনি, এই কটাই গাছ কিনেছি, মোটামুটি 2-3 মাস ধরে এই কটাই গাছ কিনেছি, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর যেটা কিনেছি, বিভিন্ন রকমের সার কিনেছি, তার মধ্যে আমার ইন্ডোর গাছের জন্য যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে, এটা তোমরা জানো, এটা হচ্ছে Seaweed. সিউইডটা খুবই একদম ভালো। এই সিউইডটা দু রকমের হয়, একটা হচ্ছে এই ব্লু কালারের হয়, আর একটা যেটা সেটা হচ্ছে ব্ল্যাক কালারের হয়। তো ব্ল্যাক কালারেরটা তোমরা কিনবে না, চেষ্টা করবে এটাই কেনা। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এটা খুবই ভালো আমার ইন্ডোর প্ল্যান্টের যে, দাঁড়াও এটা খুলতে পারছি না, ইন্ডোর প্ল্যান্টের যে ভিডিওটা আছে সেটা তোমরা চেক করলেই দেখতে পারবে, খুবই ভালো এটা। মোটামুটি 15 দিন অন্তর অন্তর এটা দেওয়ার প্রয়োজন পড়ে। এই যে এরকম নীল কালারের হয়, এরকম নীল হয়। তো এটা হচ্ছে আমি গাছে দেবো, 15 দিন অন্তর অন্তর দিতে পারবো। তো এই যে সি সিক্রেটের, এটা হচ্ছে IFFCO, এই কোম্পানির আমি কিনেছি। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। এটা 500 গ্রামের টোটাল 2 কেজি, মানে দুটো প্যাকেট দেয়, 500 গ্রামের 1 কেজি টোটাল। তো খুব বেশি দামও না, তবে এটা খুবই ভালো, তোমরা এটা কিনতে পারো। এটা মানে ইন্ডোর প্ল্যান্ট যারা করো তারা খুবই উপকার পাবে এটাতে। এটা দিই, অনেকেই ওই যে অসমোকট এটসেট্রা দেয়, তো অসমোকটের যা দাম, প্রচুর দাম, মানে মোটামুটি তো 1 কেজির একটা প্যাকেট 1300, 1400, 1500 এরকম দামে পড়ে। তা আমি কম বললাম মনে হয়, তার থেকে আমার মনে হয় সস্তায় পুষ্টিকর, এটা খুবই ভালো। আর কিনেছি কিছু কিছু গাছের সার আউটডোরের জন্য, এই যে এগুলো, এর মধ্যে এপসাম সল্ট রয়েছে, সুপার ফসফেট রয়েছে, আর হচ্ছে পটাশ রয়েছে। অনেকেই আমাকে এর আগে আউটডোর গাছের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে কমেন্ট করেছিলে যে রাসায়নিক সার কম দিতে। অবশ্যই রাসায়নিক সার কম দেওয়াটাই জরুরি। কিছু কিছু সময় গাছের বুস্টার হিসাবে কিন্তু এটাও দেওয়ার প্রয়োজন, নয়তো ওই একভাবে জৈব সার খেতে খেতে গাছ কিন্তু মানে খুব ফুল দেওয়া বা খুব হেলদি হওয়া জিনিসটা হয় না। তো আমার মনে হয় একদম খুব সামান্য পরিমাণে দিতে পারো গাছে ফুল আনার জন্য, হ্যাঁ অবশ্যই। আর কিনেছি যেটা, কিছু কিছু পট কিনেছি। ফার্স্টেই দেখাই এই মাটির অর্কিড পটটা। এর মধ্যে আমি অর্কিড বসাবো না, তো এটার মধ্যে আমার ইচ্ছা আছে যে আমার যে মিলিয়ন হার্টস আছে ওটাকে আমি এটাকে একটুখানি যেই বড় হবে তখন এটাকে দিয়ে দেবো, কারণ এই যে মানে এয়ার পাস হওয়ার যে ব্যাপারটা, এটা খুব ভালো, যেটা কিনা ওই নারকেলের ছোবড়ার মধ্যে অনেক সময় বসে, যে কোনো গাছ বসালে পরে খুব ভালো হয় এই ধরনের গাছগুলো। অর্কিড তো অবশ্যই খুবই ভালো হবে, তোমরা যারা অর্কিড করো বাড়িতে এরকম পট কিনতে পারো, খুবই ভালো এটা। এটা একটা কিনেছি। আর কিনেছি এরকম টাইপের যে পটগুলো, নর্মাল পট, এগুলো না খুব পোক্ত পট, মানে নর্মাল ওই ঠেংঠেঙে যে পটগুলো হয় ওগুলো আমার একদম ভালো লাগে না। তো এটা আমি একদম যারা এই টব তৈরি করেন তাদের থেকেই নিয়ে এসেছি, নর্মাল দোকান থেকে না। এই যে এগুলো, এটা একটা কিনেছি 8 ইঞ্চির পট। আর কিনেছি গোলাপ গাছগুলো বসাবো বলে এইরকম একটা, এটা মনে হয় 10 কি 12 ইঞ্চি এরকম পট। এই পট গোলাপ গাছ সবসময় একটু বড় পটের মধ্যে প্রথমে বসিয়ে দিলে খুব ভালো গ্রোথটা হয়। আর একটা অর্নামেন্টাল একটা পট কিনেছি, এই পটটা আমার সাদা পট খুব ভালো লাগে, যে কোনো ইন্ডোর প্ল্যান্ট তোমরা ঘর সাজানোর জন্য এটা ইউজ করতে পারো। এটা আমি নর্মাল দোকান থেকে কিনেছি। ব্যাস এই গেল আমার প্ল্যান্ট আর প্ল্যান্ট রিলেটেড বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা, কী কী কিনেছি। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকে দেখো চ্যানেলে দেখে অনেক ভিউজ হয়, কিন্তু সাবস্ক্রাইব কেন করো না বলো তো? সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে ভিডিওটি ভালো লাগলে। আর তো চলো আজকের মতো এইটুকু, টাটা, দেখা হবে অন্য একটি ভিডিওতে।